তুমি কি এমন একটি চাকরির খোঁজ করছো যেখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তাড়াতাড়ি স্টেবল চাকরি পাওয়া যায়? তাহলে প্রাইভেট ব্যাংকে জব তোমার জন্য একটি ভালো অপশন হতে পারে। কম্পিটিশন আছে ঠিকই, কিন্তু সঠিক যদি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করো আর ঠিকঠাক যদি প্রস্তুতি নাও, তাহলে ফ্রেশার্স হয়েও 20 থেকে 30 হাজার টাকা প্রতি মাসে আয় করতে পারবে। আজকের ভিডিওতে তাই আলোচনা করব প্রাইভেট ব্যাংকে কিভাবে ফ্রেশার্সরা সুযোগ পাবে, প্রাইভেট ব্যাংকে চাকরি করার পুরো প্রসেস, কোন ডিগ্রি বা কোর্স দরকার আছে, ইন্টারভিউ কিভাবে হয়, কোন কোন পদে নিয়োগ করা হয়, বেতন কত পাওয়া যায়, আর জানবো যে কোন ভুলগুলো করলে তোমার চাকরি নষ্ট হতে পারে। তাই বলবো ভিডিওটা শেষ অবধি দেখো। এই ভিডিওতে প্রাইভেট ব্যাংকিং সংক্রান্ত পুরো তথ্য তোমাদের কাছে আজকে তুলে ধরছি। প্রাইভেট ব্যাংক মানে কি? প্রাইভেট ব্যাংক মানে এমন একটি ব্যাংক যেখানে সরকার দ্বারা পরিচালিত নয়, নির্দিষ্ট একটি প্রাইভেট কোম্পানির মালিকানাতে চলে। যেমন HDFC bank, ICICI bank, Axis bank, Kotak Mahindra bank, Bandhan bank, IDFC bank. এই ব্যাংকগুলোতে প্রতিনিয়ত customer service, sales officer, back officer, relationship officer এই সকল পদের নিয়োগ হতেই থাকে। তাহলে এখন প্রশ্ন, নিয়োগ যদি হয় তাহলে যোগ্যতা কী লাগে, কোর্স কী লাগে? আমি তো আর্টসের ছেলে, পারবো? আমি শুধু প্লেন বিকম পড়েছি, পারবো? অবশ্যই পারবে। প্রাইভেট ব্যাংকে ঢোকার জন্য ন্যূনতম যে যোগ্যতা লাগে, গ্র্যাজুয়েশন হতে হবে। বিএ, বিএসসি, বিকম কিংবা বিবিএ করা যে কোনো স্টুডেন্ট প্রাইভেট ব্যাংকের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তবে কমিউনিকেশনে একটু স্ট্রং থাকা প্রয়োজন। তাই তোমাকে বলবো, তোমরা যদি সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকো, এখন থেকেই একটুখানি কমিউনিকেশনের উপর গুরুত্ব দাও, ইংলিশে কথা বলার চেষ্টা করো। আর সঙ্গে যেটা লাগবে বেসিক কম্পিউটার নলেজ, যেমন একটু ইমেল লেখা জানতে হবে, কিভাবে ইমেল ফরম্যাটিং করে লিখতে হয় বা এক্সেল কিভাবে করতে হয়, এই বেসিক নলেজটা থাকলেই চলবে। এছাড়াও যদি ব্যাংকিং কিংবা ফাইন্যান্স রিলেটেড যদি কোনো তোমার শর্ট টার্ম কোর্স করা থাকে তাহলে তো খুবই ভালো কথা। যেমন কয়েকটা প্রফেশনাল কোর্সের কথা আমি বলতে পারি: post graduate diploma in banking and finance, Manipal banking programme, certificate in retail banking, digital banking, Tally, Excel কিংবা ফিনটেক টুলস। এই সম্বন্ধে তোমার যদি কোর্স করা থাকে বা যদি জানা থাকে, তুমি সহজেই প্রাইভেট ব্যাংকে জয়েন করতে পারবে। এক কথায় মনে রাখবে যে প্রাইভেট ব্যাংক চাই স্কিল সঙ্গে পার্সোনালিটি, শুধু ডিগ্রি দিলেই চলবে না। তাই তোমাকে সফট স্কিল, সেলস স্কিল এবং সঙ্গে যেটা লাগবে গ্রাহক পরিষেবা সম্বন্ধে নলেজ। প্রাইভেট ব্যাংকে চাকরি করার জন্য কোন কোন পোস্টে চাকরি হয় এবার আমরা দেখে নিই। Customer relationship executive, sales officer, back office executive, phone banking officer, branch operation executive, assistant manager, loan manager, credit officer. প্রতিটা পোস্টের জন্য কিন্তু ভিন্ন ভিন্ন ভূমিকা থাকে, যেমন sales, customer handling, back and data processing, loan processing ইত্যাদি। চলো এবার জেনে নিই যে কি করে আমরা চাকরি পাবো, চাকরি পাওয়ার পদ্ধতি কি আছে। প্রথমে তোমার যেটা কাজ হবে, একটি সুন্দর সিভি তৈরি করা, যে সিভিতে তোমার কম্পিউটার নলেজ এবং কমিউনিকেশন সম্বন্ধে যেন তথ্য দেওয়া থাকে। ওকে, এরপরে কি করবে, প্রতিটা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, ওখানে দেখবে জব পোর্টাল বলে অপশন থাকে প্রতিটা ব্যাংকের, ওখানে গিয়ে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো। তাহলে ওখানে তোমরা তোমাদের সিভিগুলো সেন্ড করে দিলে, একটা প্রসেস। 2 নম্বর প্রসেস, অনলাইন জব পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করার অনেকগুলো ওয়েবসাইট আছে, যেমন naukri.com, LinkedIn, Indeed, Shine ইত্যাদি ওয়েবসাইটগুলোতে তোমরা তোমাদের সিভিগুলোকে আপলোড করে দাও এবং তোমরা যে ব্যাংকিংয়ের জন্য ইন্টারেস্ট আছে সেগুলো কিন্তু ওখানে তোমরা লিখে দাও, তাহলে তোমরা খুব তাড়াতাড়ি কল পেয়ে যাবে এইচআরের কাছ থেকে। এছাড়াও কিছু কিছু ট্রেনিং ইনস্টিটিউট আছে যেখানে 2 থেকে 6 মাসের মধ্যে ট্রেনিং দিয়ে তারা একটা গ্যারান্টি প্লেসমেন্টের জন্য বলে থাকে। এটা আমাদের কলকাতা এবং তার আশেপাশে কিছু কিছু জায়গায় আছে। আমি কিন্তু নির্দিষ্ট কোনো ট্রেনিং ইনস্টিটিউটের নাম করছি না, তোমরা কিন্তু সার্চ করে নাও। ওকে, এবার আসি আর একটা প্রসেস, ওয়াক ইন ইন্টারভিউয়ের অনেক সময় তোমরা খবর পাও। অনেক সময় কি হয়, ব্যাংকের লোকেরা তারা কলেজে কলেজে গিয়ে স্টুডেন্টদেরকে অ্যাপ্রোচ করে। কোনো একটা হয়তো তারা সেমিনার ডাকলো বা তারা ইন্টারভিউ একটা প্রসেস তৈরি করলো, সেখানে কলেজে গিয়ে ডাইরেক্ট স্টুডেন্টদেরকে নেয়, এটাও একটা প্রসেস হয়। আরেকটি প্রসেস যার মাধ্যমে তোমরা ব্যাংকিং সেক্টরে ঢুকতে পারবে, তোমার যদি চেনা কেউ থাকে, দাদা, কাকু, মামা, জেঠু, যেই থাকুক না কেন, তার রেফারেন্সের তোমরা কিন্তু ঢুকতে পারো। তাহলে টোটাল এই 5টা প্রসেসের মধ্যে তোমরা কিন্তু এই ব্যাংকিং সেক্টরে ঢুকতে পারছো। এবার আসি ইন্টারভিউয়ের প্রসেসটা কি, ইন্টারভিউতে কী কী প্রশ্ন করতে পারে, কী কী দেখে। মেনলি তারা যেটা দেখে, তোমার কিছু অ্যাপটিটিউড টেস্ট করে, তোমার একটুখানি ম্যাথের নলেজ সম্বন্ধে জেনে নেবে, রিজনিং সম্বন্ধে একটু জেনে নেয়, আর জেনে নেয় ইংলিশের প্রতি কতটা তুমি দক্ষ আছো, এটা তারা দেখে নেয়। তাহলে এই বিষয়ে তোমার যদি নলেজ কম থাকে তৈরি হয়ে নাও, এখন থেকেই প্রিপারেশন নাও। আর মাঝে মাঝে তোমরা দেখতে পাবে যখন ইন্টারভিউ দিতে যাবে গ্রুপ ডিসকাশন হয়, গ্রুপ ডিসকাশনের মাধ্যমে তোমরা টিম ওয়ার্ক কীভাবে করতে পারবে সেটা কিন্তু ওরা জাজ করে নেয়। তাই গ্রুপ ডিসকাশন প্রসেসটা যখন হবে সেখানে তোমাকে অবশ্যই ইংলিশে কমিউনিকেট করতে হবে, অনেকটা বেশি তোমাকে পার্টিসিপেট করতে হবে, তাই কমিউনিকেশনের উপরে একটুখানি জোর দাও। আর কি দেখে নেয় যে ব্যাংকিং সম্বন্ধে তোমার কোনো নলেজ আছে কিনা, পার্সোনাল তোমার ইন্টারেস্ট কতটা আছে সেই বিষয়ে জেনে নেয়। এখানে তোমার যেমন প্রশ্ন করতে পারে যে কেন আপনি ব্যাংকিংয়ে আসতে চাইছেন, সেলসে কি আগ্রহ আপনার আছে কিনা, বা এটা প্রশ্ন করতে পারে কোনো একটা কাস্টমার আপনার প্রতি রেগে গেছে, কিভাবে আপনি সেটাকে হ্যান্ডেল করবেন, কিভাবে টার্গেট ফিল আপ করবেন, এই ধরনের কয়েকটা প্রশ্ন তুমি কিন্তু পাবে। তাই বলবো ইন্টারভিউ দেওয়ার আগে একটু ভালো করে নিজেকে তৈরি করো। এবার আসি স্যালারি স্ট্রাকচার, যেটা আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা ফ্রেশার্স হিসাবে, তাই না? এন্ট্রি লেভেলে তোমরা 15,000 থেকে 25,000 টাকা পার মান্থ আয় করতে পারবে এবং পরবর্তীকালে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা হয়ে গেলে তোমার স্যালারিটা 40,000 থেকে আপ টু 60,000 হতে পারে। সেখানে অবশ্যই তোমার যে পদ আছে সেখানেও তারও ইমপ্রুভ হবে। তুমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কিংবা ব্রাঞ্চ ম্যানেজার হওয়ারও সুযোগ পাচ্ছ। তবে ব্রাঞ্চ ম্যানেজার হলে সেখানে তোমার স্যালারি 60,000 থেকে 1 লাখ পর্যন্ত হতে পারে। এছাড়া যারা সেল পোস্টে থাকবে তাদের জন্য আলাদা করে ইনসেন্টিভের স্ট্রাকচার থাকে। তাহলে যেটা আমরা বুঝতে পারছি, স্যালারিটা খুব একটা খারাপ নয়। এবার তোমাদের মধ্যে অনেকের কনফিউশন হচ্ছে যে সরকারি ব্যাংক এবং প্রাইভেট ব্যাংকের মধ্যে পার্থক্য কী। সবই তো ব্যাংক আলটিমেট। যেমন আমরা এসবিআই ব্যাংকও জানি, আবার এইচডিএফসি ব্যাংকও জানি। এই দুই ব্যাংকের মধ্যে পার্থক্য কী? দেখো, সরকারি ব্যাংক মানে একটা জিনিস আমরা বলতে পারছি, স্টেবিলিটি, তুলনামূলক প্রাইভেটের থেকে চাপটা কম। কিন্তু আলটিমেট ব্যাংক যখনই হচ্ছে, কাজ কিন্তু স্কিল কিন্তু এক, তা সরকারি হোক কিংবা প্রাইভেট হোক, স্কিলের দিক থেকে একই জিনিস থাকছে। স্যালারি স্ট্রাকচারটা সরকারি ব্যাংকে তোমরা 18,000 থেকে 25,000 টাকা পার মান্থ পেতে পারো। প্রাইভেট ব্যাংকে সেটা তোমার 15,000 থেকে 25,000 টাকা হতে পারে। এবং পরবর্তীকালে সরকারি ব্যাংকে গ্রোথটা তুলনামূলক কম। আমরা যদি প্রাইভেটের দিকে দেখি, প্রাইভেটের ক্ষেত্রে ঠিকঠাক করে কেউ যদি পরিশ্রম করে, তার যদি ডেডিকেশন ভালো থাকে, সেই ক্ষেত্রে গ্রোথ লেভেলটা একটু বেশি, যেহেতু এখানে চাপটাও তুলনামূলক বেশি। যারা পারফরমেন্স ভালো থাকবে তারা কিন্তু প্রাইভেটেতে অনেক বেশি গ্রোথ করতে পারবে। আর সরকারি ব্যাংক এবং প্রাইভেট ব্যাংক থেকে যেটা একদমই ডিফারেন্স করে দেয় একটি প্রসেসে, সেটা হচ্ছে নিয়োগ প্রসেস। সরকারি ব্যাংকে জয়েন করার জন্য পার্টিকুলার কয়েকটা এক্সাম হয়, যেমন এসবিআই এক্সাম হয় কিংবা আইবিপিএস বলে একটি এক্সাম হয়। এই এক্সামের মাধ্যমে তবেই তুমি সরকারি ব্যাংকে জয়েন করতে পারবে। আর প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে তোমরা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে জয়েন করতে পারবে। এবার ডিসিশনটা তোমার ওপরে, তুমি কোনটার জন্য ছুটতে চাইছো। যদি মনে হয় আমার খুব ফাস্ট গ্রোথ চাই, তাহলে তো বলবো প্রাইভেটের জন্য ছোট। আর যদি মনে হয় যে না, আমি চাই স্টেবল এবং নিরাপত্তার কোনো একটা চাকরি, তাহলে বলবো সরকারি ব্যাংকের জন্য ছোট। এই ব্যাংকিং সেক্টরে জয়েন করার আগে একটা সুন্দর প্রসেস তোমাদের জন্য কিন্তু সর্বদাই খোলা থাকে, যেটা হয়তো তোমরা অনেকেই জানো না, ইন্টার্নশিপের প্রসেস থাকে। আমি যেমন গত সপ্তাহে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি naukri.com দেখতে পেলাম যে এইচডিএফসি ব্যাংক বলছে যে 3 মাসের জন্য ইন্টার্নশিপের প্রসেস। তাই তোমাদেরকে বলবো, যারা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে পড়ছো বা যাদের ফাইনাল ইয়ার হয়ে গেছে, যারা চাইছো যে ব্যাংকিং সেক্টরে আসতে, ইন্টার্নশিপ তোমাদের জন্য একটা ভালো অস্ত্র হতে পারে। ইন্টার্নশিপে তোমরা ব্যাংকের এনভায়রনমেন্ট সম্বন্ধে জেনে যাবে। তাই বলবো, যদি কোথাও ইন্টার্নশিপ করার সুযোগ পাও, চোখ বন্ধ করে জয়েন করে যাও, কারণ পরবর্তীকালে তোমার সিভিতে এক্সপেন্স হিসাবে এই ইন্টার্নশিপটাকে তুমি হাতিয়ার করতে পারবে। আর ইন্টার্নশিপের জন্য লিঙ্কডইন, ইন্টার্নশালা, তোমার naukri.com খুব ভালো ওয়েবসাইট, ওখানেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার চলে আসি যে কয়েকটা টপ প্রাইভেট ব্যাংকের নাম। এইচডিএফসি হচ্ছে ভারতের সব থেকে বড় প্রাইভেট ব্যাংক। এরপরে ICICI bank, Axis bank, Kotak Mahindra bank, Bandhan bank, পরপর এই ব্যাংকগুলোর নাম আমরা দেখতে পাচ্ছি। এবার ছোট ছোট কয়েকটা ইন্টারভিউ টিপস যেটা আমি তোমাকে শেয়ার করছি, আশা করি কাজে লাগবে। দেখো, তুমি যখন ইন্টারভিউর জন্য যাচ্ছ, প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই ফর্মাল ড্রেস পরে থাকবে। ফর্মাল ড্রেসটা কিন্তু খুব প্রয়োজন প্রাইভেট জবের ক্ষেত্রে। আর শুধু ফর্মাল ড্রেস পরলেই হবে না, তোমাকে কিছুটা স্মার্ট ওয়ার্ক করে থাকতে হবে। তোমার যে সিভি থাকবে, সিভিতে তোমাকে তোমার নিজের সম্বন্ধে ইন্ট্রোডিউস করতে হবে, ইংলিশে ইন্ট্রোডিউস করা জানতে হবে।
কেন তুমি ব্যাংকিংয়ে আসতে চাইছো তারও একটা প্রশ্নের উত্তর রেডি রাখতে হবে। কয়েকটা প্রোডাক্ট নলেজ সম্বন্ধে জেনে রাখতে হবে। ধরো ফিক্সড ডিপোজিট কী জিনিস, বা তোমার সেভিং, লোন এগুলো কি, এই টার্মগুলো কি, এই বিষয়গুলো জেনে রাখা। কেন সেলসের জন্য আসতে চাইছো, অনেকে ধরো সেলসের জন্য অ্যাপ্লাই করছে, প্রশ্ন করতে পারে। আর সঙ্গে তোমার বডি ল্যাঙ্গুয়েজ খুব ইম্পর্টেন্ট, বডি ল্যাঙ্গুয়েজ যেন তোমার ভালো থাকে। আর এই সবের ঊর্ধ্বে যেটা খুব প্রয়োজন, কমিউনিকেশন, স্পোকেন ইংলিশ। আমরা যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তারা একটু ভয় পায় যে আমরা কীভাবে কমিউনিকেট করবো, স্পোকেন ইংলিশ কীভাবে শিখব। তাই তোমাদেরকে বলবো স্পোকেন ইংলিশের জন্য এখন ইউটিউবেতে অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে বারবার দেখো, প্র্যাকটিস করো, একটা সময়ের পর নিজের প্রতি অনেকটা কনফিডেন্স এসে যাবে। তাই তোমাকে বলবো, তোমার যদি লক্ষ্য থাকে রেসপেক্ট, স্যালারি, কেরিয়ার গ্রোথ, তাহলে প্রাইভেট ব্যাংক তোমার জন্য একটি সেরা অপশন হতে পারে। কমেন্টে জানাও যে তুমি কোন ব্যাংকের জন্য অ্যাপ্লাই করছো, কোন ব্যাংকে তুমি চাকরি করতে চাও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও বন্ধুদের সঙ্গে। আর এইরকমই কেরিয়ার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.